আসসালামু আলাইকুম জুবায়ের ভাই, পাশে মই রেখে ড্রাই হ্যাঙ্গারে দাঁড়ায় আছেন, কিছুই তো বুঝলাম না।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
ময়ূরেখা ড্রাইং এর উপর দাঁড়ায় আছে এই কারণেই, কারণ আপনারা অনেক অডিয়েন্সরা আমাদেরকে প্রশ্ন করে, ভাই ড্রাইং এর নিচে তিন দিনের মাথা ভেঙে গেছে, দশ দিনের মাথা নষ্ট হয়ে গেছে, এক মাসের মাথা ফেলে দিতে হয়েছে, দাম নিচে সাত আট হাজার টাকা আপু, ঠিক আছে?
কি কারণ? এটা কোনো কথা?
তো ময়ূরেখা পাশে এই জেনারেটরের উপর দাঁড়াইছি, এটা নিয়ে আসলাম SKB ব্র্যান্ডের সব থেকে হেভি।
হ্যাঁ, হুম, ওকে।
এতদিন আপনারা যাই এসকেবির হ্যাঙ্গার ইউজ করছেন,
তার মানে এটার উপরে উঠে দাঁড়ালেও, অর্থাৎ ভেজা কম্বল, ভেজা ভারী থেকে ভারী জিনিসও কিছু হবে না।
জি দাঁড়ানোর অপশনটা আমি এই জন্যই রাখছি আপু, কারণ অনেকে কিনছেন ওই ভেঙে গেছে এই কারণেই, বাসার বাসা বাচ্চা থাকে, বাসার বিদেশি কম্বল থাকে, ধোয়ার পরে দেন একটা কম্বল আপনার তিরিশ চল্লিশ কেজি ওয়েট হয়ে যায় ভিজার পরে আপু এটা।
হ্যাঁ, হুম হুম হুম, অনেক ওজন। হ্যাঁ, দশ বারো কেজির কম্বল তিরিশ চল্লিশ কেজি বেশি হয়।
জি অনেকে নিছেন, হয় জয়েন্ট থেকে খুলে যায়, না হয় এই পাশ থেকে খুলে যায়, না হয় এখান থেকে খুলে যায়, বাট এটা সব থেকে হেভি আপু।
হুম হুম, ওকে,
SKB ব্র্যান্ডে আজ পর্যন্ত যতগুলো আপনার ই দেখছেন, হ্যাঙ্গার দেখছেন, এটা সব থেকে অন্যতম, সব থেকে হেভি।
হুম, আচ্ছা, এটা একদম commercial size.
জি Commercial size S K B furniture লেখা থাকবে আপু, ঠিক আছে?
Okay fine.
এবং এটা আপনার দুইটা ধাপে কাজ করতে পারবেন। দেখেন আমি এখানে এটা সমান করে দিলাম, যারা সমানভাবে কাপড় দিবেন সমানভাবে দিতে পারবেন, যারা একটু আর উঁচা করতে চান বড় কাপড় দিবেন, জি এটা কিন্তু একদম উঁচু করা যায়, ঠিক আছে?
কি ধাপ? ওকে, হুম, যেমন শাড়ি দিলাম, পাঞ্জাবি দিলাম, থ্রি পিস দিলাম। আচ্ছা আচ্ছা,
দেখেন আমি দাঁড়াইছি এখানে, এরকম উঁচু কিন্তু করতে পারবেন আপু, সব উঁচা করতে পারবেন এটা।
ওকে, বুঝতে পেরেছি।
প্লাস এটা আপনার সম্পূর্ণ S S three zero four দিয়ে বানানো হয়েছে, কখনো কালার চেঞ্জ, কালার হলে ফেরত
হুম, মানে আমি যদি রোদেও রেখে দিই, বৃষ্টিতেও রেখে দিই, এটা জং মরিচা আসবে না।
আপু। এটা বৃষ্টিতে ভিজবে, রোদে শুকাবে, এটা নিয়মই হচ্ছে আপু।
হুম, আচ্ছা,
এটা রাত্রে আপনি ঘরে কাপড় চোপড় বেশি জমে গেছে, এটা আপনি নানা ধরে মেয়েরা দিয়ে কাপড়টা দিয়ে সকালে শুকিয়ে গেছে ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম হুম, ওকে।
এবং আরেকটা অপশন আছে এটার ভিতরে, সেটা হচ্ছে অনেক বাজার ছলচাতুরি বাজার, অনলাইনের বাজারে আপু অনেক প্রতারণা হয়।
কি অপশন ভাইয়া? হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ফোনের নাম্বারই তো বন্ধ করে দেয়।
পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নেওয়ার পরে বৃষ্টি মিষ্টি কথা বলে ফোনও থাকে না, দোকানদারও থাকে না আর থাকে। বাট ইমন এন্টারপ্রাইজ থেকে এই প্রোডাক্টগুলো কিনবেন, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না,
কি বলে, hundred percent cash on delivery.
cash on delivery, এবং ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না।
Wow, অসাধারণ অসাধারণ। কারণ এরকম বড় বড় সাইজের একটা প্রোডাক্ট নিতে গেলেই তো চার পাঁচশো টাকা delivery delivery charge চলে যায়।
চারশো টাকা advance delivery charge দিতে হয়, ডেলিভারি চার্জও লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না। শুধু কি করবেন, আপনার অ্যাড্রেসটা আমাদেরকে পাঠিয়ে দিবেন,
এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার দিবেন।
শিওর হয়ে অর্ডার দিবেন, লাগলে আপনি একবার দুইবার দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
শিওর হয়ে অর্ডার দিবেন, ডেলিভারি ম্যান বাসা আপনার হোম ডেলিভারি বাসা নিয়ে যাবে প্রোডাক্টটা, আপনার কোনো যেয়ে আনতে হবে না, বাসা প্রোডাক্টটা নিয়ে যাবে, এভাবে খুলবেন, এভাবে সুন্দর করে চেক করবেন, চেক করার পরে টাকা ওখানে দিয়ে দিবেন।
হুম, জি, হুম, সব ঠিক আছে কিনা।
আপনি আগে এক টাকা আমাকে দিতে হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে, অসাধারণ। তাহলে এটার দাম কেমন পড়ছে ভাইয়া এসকেবির?
আপনার দাম হচ্ছে সবচেয়ে হেভি SKB ব্র্যান্ডের মাত্র চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, চার হাজার আটশো।
চার হাজার আটশো, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে এবং এক টাকাও অগ্রিম অ্যাডভান্স করা লাগবে না, সম্পূর্ণ স্টিলের স্টিল চুমুক লাগে চেক করে এরপর প্রোডাক্ট আমাদের থেকে নেবেন আপু, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ফাইন ভাইয়া।
জি এটা হচ্ছে আপু two zero one model, two zero one model, এটা সবাই জানেন, সবাই ঘরে আছে কম বেশি ইউজার।
এরপরে যেটা দেখবো এটা two zero one, এটা আমি রেগুলার ইউজার।
আচ্ছা এটা এখন আর একটু হেভি হয়ে আসছে আপু।
হ্যাঁ,
এখন আমার প্রশ্ন হচ্ছে এটাই, প্রোডাক্ট কোম্পানি হেভি বানাইছে, কোম্পানির দাম তো আর বাড়ায় নাই, দাম তো কোম্পানি একবারই বাড়াই দিছে আগে, এখন নতুন দাম বাড়ায় নাই আর।
হ্যাঁ না, হ্যাঁ, রিসেন্ট না বাড়ানোর কথা ছিল।
ওটা বাড়াইছি আপু, আগে বিক্রি করছি আমরা আঠাশশো টাকা, এখন বর্তমানে দাম হচ্ছে তেত্রিশশো টাকা আপু।
আচ্ছা, ওইটাই বাড়াইছে। হ্যাঁ,
বাট প্রোডাক্ট আগের থেকে একটু হেভি করছে এখন, আগে একটু বেশি করছে।
তেত্রিশশো টাকা। ওয়েট আগের চেয়ে বেশি। আচ্ছা,
এখন আমি যে দুশো তিনশো টাকা বাড়ানো এরকম তো কিছু না, এটাই এখন বর্তমানে বিক্রি করে চার হাজার টাকা, কেউ বিক্রি করে আটত্রিশশো টাকা, কেউ পঁয়ত্রিশশো টাকা, আমাদের মাত্র তিন হাজার তিনশো টাকা আপু, তেত্রিশশো টাকা।
না না, আপনি কত রাখছেন? আচ্ছা, তেত্রিশশো টাকা।
এটা সুন্দর।
সো এটাও কিন্তু ওই যে উঁচু নিচু করে আপনারা আপনাদের মতো করে ইউজ।
জি, দুই পাশ দুই পাশে আপনি কাজ করতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আর ছোট কাপড় হলে নিচে দিবেন।
কাপড় যদি কম হয় এক পাশ আটকায় দিবেন, এক পাশ মিলে দিবেন। বাসায় বাচ্চা থাকে আপনার, জি, বাতাসের বাপসটা দিতে পারবেন, এখানে মোজা দিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
বাসায় বাচ্চা থাকে বা বারান্দায় দিলেন, অবশ্য বাতাসের সময় হেলে ডুবে কাপড়টা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা দিয়ে একদম লক করে সুন্দর।
সুন্দর এখানে ক্লিপ দেওয়া আছে, এই যে সুন্দর ক্লিপ দেওয়া আছে, এই যে জাস্ট ক্লিপ এভাবে লাগিয়ে দিবেন, এই যে চাপ দিলাম আটকে গেছে, নড়বেও না পড়বেও না আপু, একদম ফিক্সড আটকে গেছে।
এখন আর বাতাসে কিন্তু নড়লে চললেও এটা পড়বে না। হুম, ওকে,
আবার ক্লিপটা এভাবে খুলবেন, সুন্দর করে এভাবে গুছায়া, এই যে খাটে চিপায় অর্ডার চিপায় এক পাশে এভাবে রেখে দিতে পারবেন আপু।
হুম, একদম ছোট্ট। Yes,
Two zero one model, delivery charge সম্পূর্ণ ফ্রি থাকবে আপু, মাত্র তিন হাজার তিনশো টাকা, ঠিক আছে?
ওকে ফাইন, তেত্রিশশো,
জি, এরপর আমরা যেটা বলি two zero Two model, যেটা আমরা আয়রন বিষয় বলে থাকি আপু, যে এখানে দিয়ে একটা বোর্ড দিয়ে আয়রনের মতো কাজ করা যায়।
two zero two. হ্যাঁ, বোর্ড অথবা হচ্ছে কাঁথাটা মোটা করে ভাঁজ করে দিলেই হবে,
জি, আয়রনের মতো কাজ করা যায়। আবার ডানা দুটো এভাবে মেলে দিলে অনেক কাপড় দেওয়া যায় আপু।
অনেক কাপড় দেওয়া যায়। হুম, ডানা দুইটা আটকে দিলেই হবে, তাহলে আর উড়বে না।
কাপড় কম হয়েছে, জাস্ট এখানে কাপড় দিবেন, এই দুটো আটকে দিলে কিন্তু হয়ে যায় আপু। জি, টু জিরো টু মডেল, দাম হচ্ছে আপু মাত্র তিন হাজার দুশো টাকা, দুশো টাকা।
তিন হাজার দুইশো, এটা কিন্তু ভাঁজ করলে একদম ছোট হয়ে যায়।
কাজ করা শেষ, এই যে বাজ করে দিলাম। এটা একবার ইজি আপু, এটা একবারে কিন্তু এক এক পাশ সুন্দরভাবে রাখা যায় আপু, ঠিক আছে
হ্যাঁ, ওকে, তারপরে কি দেখতে পারি বলেন?
আপু। বাজারে অনেক ধরনের মই আছে, অনেক ধরনের মই আছে, যেখানে আপনার অ্যালুমিনিয়ামের মই দিয়ে ভরা।
হুম হুম,
আপনার কিনে তিন হাজার চার হাজার টাকা দিয়ে কিনেন, কেনার কয়েকদিন পরে কি হয়, হয় ভেঙে যায়।
হ্যাঁ, মিনিমাম,
কারণ কি, এই এই যে যেই ইটা আছে, এই গ্রিপ, পা রাখার যে গ্রিপটা, এটা ম্যাক্সিমাম দেওয়া থাকে, এখানে রিপিট দেওয়া থাকে বা প্লাস্টিক লাগানো থাকে।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
বাট এসকেবের এটা দেখেন, একেবারে এখানে রিপিট দেওয়া আপু, ডালাই দেওয়া।
আর এইটাই দেখেন, এবং নিচে একটা কিন্তু রড দিয়ে এটাকে আরো পাকাপোক্ত, একটা তো প্লেট, এই প্লেটই তো ভাঙবে না, তারপরও নিচে আর একটা সাপোর্ট।
জি জি, ভাঙবে না। এর উপরে আবার এখানে রড দিছে আপু, দেখছেন, এই রড দিছে এখানে।
হ্যাঁ, সেইটাই দেখাইছে আমার দর্শকদের। এবং ওই চ্যাপ্টারটার মধ্যে দুইটা দিছে।
আবার যে জ্বালাই দিছে, জ্বালাই যে দিছে, জ্বালাটা কিন্তু আবার এস গলায় দিছে, এস গলায় জ্বালাই দিছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মানে খুবই মজবুত।
অনেক অনেক মা বোনরা আছেন ঘরে টেবিলের উপর টেবিল দিয়ে দাঁড়ায় ফ্যান ইটি মুছেন, বাই চান্স যদি একটু যদি পিছলে এদিক সেদিক হয়, একদম ধরতে হয়।
হ্যাঁ, চেয়ারের উপরে টুল দিয়ে,
আবার এদিক সেদিক হলে কিন্তু মনে করেন যে দুর্ঘটনা ঘটে গেল, বড় এক বড় ধরনের দুর্ঘটনা ঘটলো আপু একটা।
হ্যাঁ, শেষ। হ্যাঁ, ওই এক ফ্যান মুছতে দিয়ে হাত পা ভেঙে শেষ।
জি দেখেন, এই যে যে মইটা আছে, এখানে ধরা ছাড়া উঠবেন আপু, ধরতে হবে না আপনার হাত দিয়ে।
ওকে, কোনো মানুষের সাপোর্ট লাগবে না, একা একা।
এই যে ধরা ছাড়া কিন্তু আমি উঠলাম, আপনি এখানে উঠেন, জি এখানে পর্যন্ত আপনি উঠেন, এখানে ফ্যান মুছেন, লাইট মুছেন, বা আপনার যদি অংশে পায়ে ব্যথা হয়, একটু হেলদি মানুষ থাকেন, মা বোনরা থাকেন, এখানে সুন্দর এখানে প্লেট দেওয়া আছে, চ্যাপ্টার প্লেট, আপনি এখানে বসবেন।
এটা নাকি বসেও কাজ করা যাবে? হ্যাঁ, হুম হুম হুম, চ্যাপটা প্লেট, যেটা চেয়ারের মতো।
এই যে এই বসে গেলাম, এখানে আপনি ব্যালকনি কাজ করেন বা এই কাজ করেন ওই কাজ করেন, সব কাজ করতে পারেন সহজে।
ওকে, হ্যাঁ, হুম
যদি হেলান দিতে চান, এখানে হেলান দিতে পারবেন, কারণ এখানে পিছনে গ্রিপ দেওয়া আছে, পিছনে গ্রিপ দেওয়া আছে কিন্তু আপু।
হুম, ইয়েস,
সম্পূর্ণ স্টিলের শত বছরের গ্যারান্টি সহকারে আপু এই মইগুলো।
ওকে, এটা কত কত সিঁড়ি ইয়ার পাওয়া যায়?
অনেকে আপু এটা পাঁচ থেকে শুরু হয়, পাঁচ থেকে শুরু হয়, পাঁচ থেকে দাম হচ্ছে আপু মাত্র সাড়ে চার হাজার টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
স্টেপ পাঁচ। হ্যাঁ, ওকে,
এরপর আপু ছয় থাক, ছয় থাকের দাম হচ্ছে আপু পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা ছয় থাকের দাম।
ছয় তাক। হুম, পাঁচ হাজার চারশো। আর সাত?
এরপরে যারা হচ্ছে মাদ্রাসায় কাজ করতে চান বা যারা ইলেকট্রিক কাজ করেন, যারা যারা রঙের কাজ করেন বা অনেক সময় মসজিদে ফ্যান ট্যানগুলো মোছেন, আপনি কত উপরে উঠবেন, উঠেন না।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এটা তো বোধহয় পাঁচ থেকে দশ তাক পর্যন্ত করে কোম্পানি।
দেখেন দশ থেকে পর্যন্ত। দেখেন আমি এখানে কিন্তু আপু চার তাকে উঠছি, পাঁচ ছয় সাত, তিন তাক বাকি আছে, পুরো উপরে উঠার সম্ভাবনা থাকে একদম।
হ্যাঁ, সাথে বসলে তো আপনি মনে হয় ফ্যানের উপরে উঠে যাবেন। হ্যাঁ, বসে কাজ করতে পারবেন।
আপনি এখানে ইজিলি বসে কাজ করতে পারবেন। জি,
ইয়েস, ফ্যানটা একদম বসে বসেই পরিষ্কার করা যাবে।
আপনি একদম ইজিলি বসে করতে পারবেন না, এখানে এখানে সব জায়গায় বসে করতে পারবেন না, কারণ আমাদের দোকানের ফিটটা একটু বেশি, সিলিং অনেক হাই, ঘরে একটা হাই থাকে, ঘরে থাকে সর্বোচ্চ বারো বারো ফিট থাকে, বাসা বাড়ির সিলিং থাকে সর্বোচ্চ দশ থেকে বারো ফিট আপু, ঠিক আছে।
ইয়েস, ওকে, সিলিং তো আরো হাই। হ্যাঁ, বাসা বাড়ির চেয়ে দোকানেরটা হাই। হুম,
তো এটা হচ্ছে আপু সাত থাকের, সাত থাকের দাম হচ্ছে আপু মাত্র সাত হাজার দুশো টাকা।
সাত তাকেরটা কত? আর আট তাক?
আট থাকেরটা আমরা ভিডিওতে বলে দিব, নয় দশ যা যেটা প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা ভিডিওতে আপনি জানিয়ে দিব ইনশাআল্লাহ।
আট নয় দশ এগুলো জেনে নেন। তবে নয় দশটা একটু প্রি অর্ডার করবেন, নয় দশটা কোম্পানিকে অর্ডার দিয়ে বানাইতে হয়, ওইটা সবসময় রেডি থাকে না।
জি, বানাইতে হয়, দুই একদিন সময় লাগে আমাদের।
হ্যাঁ, সাত আট পর্যন্ত মোটামুটি দোকানে থাকে।
জি জি। এরপরে হচ্ছে আপু আমাদের SKB হাড়ি স্ট্যান্ড, যেটা সবার বাসায় আছে, সবাই কিনছে অথবা এখন যাদের লাগবে শর্টকাটে নিয়ে নেবেন আমাদের এসকেবিরটা মাত্র দুই হাজার ছয়শো টাকা, ছাব্বিশশো টাকা।
ইয়েস, হুম হুম, নতুন করে। হ্যাঁ, মাত্র ছাব্বিশশো টাকা।
এরপরে আছে এসকেবির ঝুড়ি, ড্রাম বাসে যেটা আমরা বলি, খুব সহজেই এগুলো বের করে লাগানো যায়।
ড্রাম বাস্কেট বা ঝুড়ি। হুম,
পাঁচ কেজি একটা ভিতরে আলু পেঁয়াজ রাখা যায় এটার ভিতরে, আবার জি আবার চাকা দেওয়া থাকে, এক জায়গায় মুভ করার জন্য, সম্পূর্ণ স্টিলের স্টিল এসএসের, এবং এখানে লেজার প্রিন্টে লেখা থাকবে SKB ফার্নিচার, ঠিক আছে।
আলু পেঁয়াজগুলো হাইড করে রাখা যাবে। হুম, মুভিং। হুম, ওকে, এসকেবির প্রত্যেকটা প্রোডাক্টে বোধহয় এটা লেখা থাকে।
চার থাকের আপু লেখা থাকে আপু, ম্যাক্সিমাম লেখা থাকে আপু, বক্সে লেখা থাকি, এমনি লেখা থাকে আপু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সো চার তাক, এটা কি গোলটাও চার হাজার আটশো, স্কোয়ারটাও চার হাজার আটশো?
চার থাকের আপু দাম হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো আপু, গোলটা চার হাজার আটশো, স্কোয়ারটাও চার হাজার আটশো টাকা।
ওকে, পাঁচ তাকটা শুধু গোল।
আর যেটা পাঁচ টাকার সবচেয়ে বড় সাইজ, এটা আপু এক হাজার টাকা বেশি। জি, পাঁচ টাকা স্কোয়ার হয় না, পাঁচ টাকা গোল মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, এটার দাম পাঁচ হাজার আটশো।
ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, এবং প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করবেন, বাসা ডেলিভারি ম্যান যাওয়ার পরে প্রোডাক্ট খুলে চেক করে টাকা করে দেবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। জুবায়ের ভাই, আমরা আসবো কি করে একটু যদি কাইন্ডলি বলে দিতেন প্লিজ।
আপু চলে আসবে হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুইতলা চোদ্দ নম্বর গলি।
হুম, ওকে, আর এখানে তিনটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতেও কল দিতে পারেন, আর গ্রামীণ নাম্বারটা সরাসরি কল দিয়েও কথা বলতে পারবেন।
জি।
আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।